ব্যক্তিগত এবং সমষ্টিগত বনাধিকারের দাবি পূরণের জন্য প্রয়োজনীয় সাহায্য আমরা চাইব এসডিওর কাছে কারণ এটা তার কাজ এটা তার কাজ করেনি কিছুদিন আগে আমরা এই খাতরা এসডিওর কাছে সেপ্টেম্বর মাসে যে ডেপুটেশন দিয়ে দিয়েছিলাম সেই দিনও তারপরে দিন এসডিও সাংবাদিক সম্মেলন করে আশ্বাস দিলেও এখনো অব্দি সরকারি তরফে বাস্তবত টোলা বা আতস্তরে কোন সভা তারা তৈরি করেনি তারা করতেও চায় না তবু এই চিঠিটা আমরা তাকে দেব একটা কপি রিসিভ করিয়ে নেব তারা কোনো সাহায্য করবে না এটা ধরে নিয়েই আমরা এগোব কিন্তু এটা কেন দিচ্ছি তাকে মনে করানোর জন্য তোমার বেতন তুমি যে জন্যে পাও সেই কাজ তুমি করছো না সেই কাজ করছি আমরা আমাদেরকে তোমরা পারলে সাহায্য করো বাধা দিও না এইটা জানিয়ে দেওয়ার জন্য তাকে এটা জমা দেবে এবং রিসিভ করে আমি আমার কাছে রাখবো এর পরের কাজটা আরো সহজ গ্রামের সবাই মিলে বসবো তিনটে ফর্ম হয় এস দেবার কথা ছিল যদি সেখান থেকে পান খুব ভালো ইন্টারনেট অ্যাভেলেবেল আছে প্রয়োজনে আন্দোলনের সাথীদেরকে যোগাযোগ করবেন ফর্মগুলি পৌঁছে দেওয়া হবে ক খ তিনটি ফর্ম আছে কণ্ঠে হচ্ছে ব্যক্তিগত খ এবং গ হচ্ছে সমষ্টিগত আমরা গ্রাম সভায় বসব সেখানে বন অধিকার সমিতি সবাই উপস্থিত থাকবেন তারা সিদ্ধান্ত নেবেন যেবারে এবারে আমরা আমাদের দাবি পূরণ করব গ্রামের প্রত্যেকটি বাড়িতে এই গোয়া ফর্মটি আমরা ডিস্ট্রিবিউট করব খুব সহজ পথ গ্রামের নাম গ্রাম পঞ্চায়েতের নাম কজন সদস্য আছেন কত আপনারা ভোগ দখল করেন ফরেস্ট ল্যান্ড কোনটাতে বসত বাড়ি আছে কোনটাতে চাষ করেন এছাড়া এই ধরনের কিছু বেসিক খুব সাধারণ খুব সাধারণ কিছু তথ্য ওই ফর্মে ভরতে হবে এবং তার সঙ্গে একটি কাস্ট সার্টিফিকেট এস সার্টিফিকেট এবং একটি ভোটার আইডি কার্ড এইটুকু হলেই এই দাবিপত্র করা পূরণ হয়ে যাবে এরপরে ক্ষয় এবং দফর এটা ভরতে আপনাদের সাহায্য করবে বন অধিকার সমিতি একটি করে পূরণ করতে হবে গোটা গ্রামের জন্য গ্রামের পাশে জঙ্গলে যতটা এলাকা আপনারা ব্যবহার করে সেই এলাকাটি একবার জরিপ করতে হবে এটি গ্রামে যদি কেউ আমিন থাকেন খুব ভালো না হলে যারা এলাকার আমিন তাদেরকে ডাকবেন তারা আপনার যতটা চৌহুদ্দি আপনারা দেখাবেন এই পুরো চৌহুদ্দিটাকে জরিপ করবে গ্রামের মধ্যে জাহেদ খান মাঝি থান গঙ্গা থান হারশালি থান অথবা কোনো খেলার মাঠ এই সমস্ত জায়গাটাকে জড়িত করা হবে এবং একটি হাতে করা নকশা আমরা বানাবো ওই আমি আপনাকে বানিয়ে স্যাটিফাই করে দেবে এই নকশাটি একটি নথি যেটা ফ এবং গ ফর্মের সঙ্গে যেতে হবে এই নকশাটির পাশাপাশি আর কি লাগবে একটা হলফনামা নামা লাগবে আশেপাশের পাঁচটি বা চারটি গ্রামের সব থেকে বয়স্ক মানুষ তারা এসে একটা দশ টাকার নন জুডিশিয়াল ফরম্যাটে আপনাকে একটা হলফনামা দেবে যে হ্যাঁ এই গ্রামের মানুষ এইখানে দীর্ঘদিন ধরে পূজা অর্চনা করে আসছে চাষাবাদ করে আসছে জঙ্গলের পাতা ফল মূল তারা ব্যবহার করে ঔষধি জিনিসগুলো ব্যবহার করে সেটাকে একটা নোটারি করিয়ে দেবো তাহলে দু নম্বর আমার প্রমাণপত্র হয়ে গেল আর একটা তালিকা লাগবে যে কতজন মানুষ ওই গ্রামের সমষ্টিগত সম্পদ এলাকায় ব্যবহার করেন এবং বসবাস করেন মানে বুঝতে পারছো তো কোনটার জন্য কোন এনজিও কোন রাজনৈতিক নেতা অথবা কোন সরকারি অফিসারের মুখাপে হয়ে থাকবার দরকারই নেই আপনারা মিটিং করছেন আপনারাই প্রমাণ জড়ো করছেন আপনারাই পুরো কাজটা করছেন আচ্ছা এই যে হয়ে গেল এরপর জমা পড়বে কোথায় এখানে একটা মজার কথা আছে আপনারা হয়তো ভাবছেন এটা পঞ্চায়েতে জমা পড়বে এসিওতে জমা পড়বে না এটা জমা পড়বে আপনাদেরই কাছে অর্থাৎ গ্রাম সভায় গ্রাম সভায় প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা দাবি পত্র দাখিল করব এবার গ্রাম সভাতেই সেই দাবি পত্রটি দাখিল হবে বন অধিকার সমিতি যে দাবি পত্রগুলি তৈরি করলো সেগুলি গ্রাম কাছে দাখিল করবে পাট্টা দেবে কে গ্রাম আবার বলবো এটা বন অধিকার আইন অনুযায়ী পাট্টা কে দেয় আমার সঙ্গে সবাই বলবে গ্রামসভা দেয় বন অধিকার আইন অনুযায়ী পাট্টা কে দেয় গ্রাম সভা দেয় অন্য কেউ নয় প্রথম অথরিটি হচ্ছে গ্রাম সভা বন অধিকার সমিতি সে গ্রাম সভার কাছে এটা দাখিল করবে গ্রাম সভাে করবে হ্যাঁ গ্রাম সভা একবার দেখে নেবে গ্রামসভা একবার দেখে নেবে যতজন গ্রাম মেম্বার এবং বন অধিকার সমিতির মেম্বার তারা একবার যাবে জঙ্গলে যে যে দাবি করেছে সেটা সঠিক কিনা অতিরিক্ত বলছে কিনা এটা আপনারাই দেখে নেবে অর্থাৎ গ্রামের মানুষ এটাকে আমরা বলবো স্থান পরিবর্তন পরিদর্শন আর এটা সঠিক কি বেঠিক সেটা বুঝছেন তাহলে এটা হলো হয়ে গেল সত্যতা যাচাই স্থান পরিদর্শন করলেন সত্যতা যাচাই করলেন এবং সত্যতা যাচাই করে ফিরে এসে একটা রেজলিউশন নিলেন যে আমরা গিয়েছিলাম দেখেছি ঠিক এত এত জমি এই ব্যক্তিদের নামে নথিবদ্ধ আছে এই এতটা জমি আমাদের গ্রাম সভা ব্যবহার করে এই জায়গায় খেলা হয় এই জায়গায় পূজা অর্চনা হয় এখানে আমরা মন সম্পদ ব্যবহার করি আমার সময় প্রায় শেষের দিকে ফলে এখানে আপনার এরপরের কাজ হচ্ছে এই যে গ্রাম রেজলিউশনটি বাকি নদী যা করলেন এখন অব্দি সব গিয়ে এস কাছে জমা দেবেন এবং হাতে নেবেন এই কাজটি করাটা জরুরি আজ পশ্চিমবঙ্গে একটিও সিএফআর বা সমষ্টিগত অধিকার দেওয়া হয়নি সিএফআর যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ বন অধিকার দেওয়া হয় না ব্যক্তিগত পাঠটা যাদের কাছে আছে সেগুলো ডিউ প্রসেস মেনটেন করে করা হয়নি কিন্তু রাজনৈতিক নেতারা মাঝে মধ্যে ঘোষণা করেন বহু জায়গায় পাঠটা তো গ্রাম গ্রামসভা ছাড়া পাঠটা হয় না আর গ্রামসভার পাঠটা গ্রামসভার নিজেই নিজেকে দেয় ফলে এটা নিয়ে যদি আরো বুঝতে হয় মঞ্চ ভবিষ্যৎ অনেক নেতৃত্ব আছেন অযোধ্যা পাহাড় থেকে নবুলবাবু আছেন পঞ্চায়েত পাহাড় থেকে বাবু আছেন অথবা আপনাদের এলাকার বিপ্লবদা এবং অন্যান্য নেতৃত্বরা আছেন অনন্তদা দীনেশ্বর দা তারা এই বিষয়টি আপনাদের কাছে আরো ভালো করে তুলে ধরবেন কিন্তু আমি আর এক মিনিট সময় নেব সংগঠকদের কাছে একটা কথা বলবার জন্য এই যে অযোধ্যা পাহাড়ে এত আন্দোলন হয়েছে। এই যে দক্ষিণবঙ্গে দুহাজার থেকে আন্দোলন হচ্ছে এই দক্ষিণবঙ্গে প্রথম গ্রাম সভা তৈরির কাজ শুরু হয়েছিল ঝাড়গ্রাম জেলায় লোধা শুনিতে এবং সেটা আজকে নয় দু হাজার নয় দশ সালে গ্রাম তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল বেশ কটি গ্রাম সভা তৈরিও হয়েছিল অযোধ্যা পাহাড়ে বেশ কটি গ্রাম তৈরি হয়েছিল দু হাজার চোদ্দ পনেরো এই সময় কিন্তু কোথাও কোনো আন্দোলন তৈরি হয় কোথাও ওই যে আমরা কালকে ছড়াচ্ছিলাম না ফেসবুকে অধিকার কেড়ে নিতে হয় অধিকার কেউ দেয় না তাই আন্দোলনের মধ্যে দিয়ে অধিকার কেড়ে নেওয়া যায়নি দু হাজার পরে তৈরি যে সেখানে মূল শক্তি থেকে আন্দোলন আইনটা আইনটা নয় আইনটাকে ব্যবহার করেছি আমরা আমাদের খোদাল আইনটা হলো আমাদের লাঙল এই কোদাল লাঙলের আইনটা দিয়ে আমাদেরকে আন্দোলনের বাটিটা চাষ করতে পারলে আমাদের অধিকার এবং ক্ষমতার ফসল ফুলবে আরেকবার বলছি আইনটা হলো আমাদের কোদাল এবং লাঙল যদি এই আইনের কোদাল এবং লাঙল দিয়ে আমি আন্দোলনের মাটিটা চাষ করতে পারি তাহলে সেখানে অধিকার এবং ক্ষমতা আত্মসম্মানের ফসল ফলবে আমরা এই ফসল ফলাতে চাই কি চাই না চাই তো তাহলে এবার কাজে নামতে হবে বাঁকুড়া জেলার সাতশো গ্রাম সভা তৈরি হবে আমাদের প্রত্যেকটা গ্রামে ভলেন্টিয়ার চাই অন্তত পক্ষে দুজন পুরুষ দুজন মহিলা ভলেন্টিয়ার চাই প্রত্যেকটি গ্রাম থেকে অনেক ধন্যবাদ আমাকে এখানে কথাগুলো বলতে দেওয়ার জন্য আয়োজকদের এবং আন্দোলন দীর্ঘজীবী হোক এই স্লোগানের সঙ্গে আমি আমার বক্তব্য শেষ করছি অনেক ধন্যবাদ